দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা এখানে দেখছি একজনকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি, কোথা থেকে আসছেন?
নোয়াখালী।
নোয়াখালী। আপনি তো সচরাচর আসেন এবং গরু নিয়ে যান, এবার কদিন পরে আসলেন, মাঝখানে কদিন গ্যাপ গেল?
গত মাসে এই মাসের দুই তারিখে আমি এলাকাতে গেছি, আবার বারো বারো তেরো তারিখে আসছে এখানে।
আচ্ছা, মানে দশ দিনের মধ্যেই আবার ব্যাক করছেন। তার মানে গতবার যে গরুগুলো নিয়ে গেলেন সব বিক্রি সব শেষ?
সব শেষ।
কবে আসছেন?
আজকে তো তেরো তারিখে।
তেরো তারিখে। তেরো তারিখে আসছেন। আচ্ছা, তাহলে মনে করেন যে আট দশ দিনের মধ্যে সব গরু বিক্রি করে ফেলছেন।
না, এটা আমি নেবার লগে এটা আমি বাগ করে সবার দিয়ে লাই, দুজনটা বাগ করে সবগুলো দিয়ে লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এটা বিক্রি করে আবার আমার কালেকশন দিব, কালেকশন দিলে আমি আবার আসি নিয়ে যাব।
হুম হুম তা এখন কি অবস্থা আজকে বাজার কেমন?
বাজার তো আছে মোটামুটি আমদানি আছে, গরুর দাম চাই না,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া মাংসর দোকান।
মাংস দোকান।
সেটা হচ্ছে গত খোঁচাবাড়িতে আমরা একটা ভিডিও করছিলাম, আপনি ছিলেন না।
জি,
কটা গরু কেনা হয়েছিল তখন?
ষাটটা কিনে হলো।
ষাটটা কেনা হয়েছিল। কেমন বা মন কত চলছে আজকে? যে
আজকে তো আঠাশের উপরে, আর এখান থেকে খোঁচাবাড়ির যে রেটে সাতাইশ ছাব্বিশ এরকম দিতে পড়ছে।
এটা পড়ছে। তা আজকে কি ধরনের গরু কিনছেন আপনি?
আমি তো বক্তাগুলো দেখি,
বকনাগুলা দেখতেছেন, আবার ষাঁড় গরু এখানে
সারগুলো দেখি, যেটা পড়তে হবে এটা দেখি, দেখে শুনে লইতে হবে।
দেখে শুনে। মানে আপনি যে বড় বড় গরু কিনেন, আজকে সেই ধরনের গরু কি আমদানি আছে?
না আজকে না, এগুলো দেখিয়ে না, বড় বড় করে দেখিয়ে না, বড় নাই
হ্যাঁ, দেখে বড় বড় নাই। আচ্ছা, যাই হোক, এখন যেগুলো আছে সেগুলোর মধ্যেই আপনি সীমাবদ্ধ আছেন নাকি? এগুলোর মধ্যে যদি হয় দু একটা হবে।
দিয়ে একটা হলে হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হলে নাই, না হলে কালকে।
কারল করবো এখান থেকে হলে হবে, নাহলে কারল করবো। কারল করবো
তার মানে আপনি আসলে তিন চার দিন থাকেন,
তিন চার দিন থাকে। হ্যাঁ, নিজের এলাকার মতন তো হয়ে গেছে দেখতে দেখা, সবার সাথে একটা সম্পর্ক হয়ে গেছে।
সপ্তাহ থাকি।
তাই?
হ্যাঁ, নিজের সবাই তো আপনার মতন লোক, আরো মেলা লোকের লোকের সম্পর্ক হয়ে গেছে, সব এলাকার লোক, এলাকার মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সবার সঙ্গে এলাকার মতো হয়ে গেছে।
এখানে ভাই একটা বিয়ে দিয়ে দিব এখানে ভাই।
না না, তো আমাদের চরিত্র এরকম না ভাই, এগুলো আমাদের নাই।
না না, ছি ছি, তোবা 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 নাই।
আমাদের জীবনে বিয়ে একটাই,
আচ্ছা, বিয়ে বিয়ে একটাই।
একটা একটা খাওয়াইতে পারি না একটা করার জন্য।
হ্যাঁ, ওরা উৎসাহ, মানে ওরা হচ্ছে ওই ধরনের লোক, ওরা ওরা ওই ধরনেরই লোক, তাই না?
এটা হলো বেচা লাগানোর লোক, এরা আমাদের এখানে পেশা নাই।
এই যে চাচা ডাকছে, চাচা ডাকছে, চাচা ডাকছে, চাচা।
আরে বাবা, বাজারের উপর আমাদের
আমাদের যে কষার
তো পোষাবে না। আমি তো এটা বলছি এটা হবে না ভাই।
কি বলছেন আপনি?
না, উনি বলছে পালার জন্য, কিন্তু এটা হবে না, আমি তো জবা করার জন্য নেব, এটা হবে না।
আচ্ছা, এটা এটা দুটা, এগুলো তো পালা।
এই দুটো দেখেছি রানিং গাড়ি
মাংসেতে আসবে চাচা? যদি যদি মাংসের দামে আসে তাহলে উনি আসবে না, মাংসের দামে আসবে না।
জীবনে হবে না ভাইয়া।
আচ্ছা,
এরা মাংস ধরবে পঁচিশ হাজার টাকা মন, উনি আবার পঁচিশ হাজার টাকা মন ধরবে, চব্বিশ হাজার টাকা মন পোষার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলা দেওয়া দেওয়া যাবে না। আচ্ছা, আসলে মঈন ভাই যে আসে,
তেল তুল দিয়ে একদম মনে কর শস্য করে অবসান
মঈন ভাই যে আসে, উনি আসেন মূলত কাউসার ভাই এখানে, উনি কাউসার ভাই এখানে বেশ কিছুদিন থাকেন এবং গরু কিনে রাখেন। তো কাউসার ভাই কিভাবে হেল্প করে ওনাকে, আমরা সেটারও একটু তথ্য আপনাদের দিব।
এ কথা ষাট দাও, নিচে দাও, দাও দিয়ে দাও।
একশো ষাট?
না, এটা তো বলে না, বলছে ষাট।
না না, একশো ষাট। ভাই গরুর ভাষা আপনাকে শিখতে হবে, আপনি এখনো কাঁচা আছেন।
না কাঁচা না, আমি তো বলছি শুধু ষাট বলছে উনি।
আচ্ছা কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আমি একটা জিনিস জানতে চাই আপনার কাছে। এই যে মঈন ভাই, উনি নোয়াখালী থেকে আসেন বেশ কয়েক বছর ধরে আপনার কাছে, সেটা হচ্ছে আসেন গরু কেনেন, তো আপনি ওনাকে কি হিসেবে মানে কিভাবে সাহায্যটা করেন আসলে?
জি ভাই, ওনার সাথে একটা আন্তরিকতার সম্পর্ক হয়ে গেছে একটাই কারণ, এতদিন থাকতো না আর কি, বুঝছে।
হুম, আচ্ছা,
প্রথম যখন আসে তখন মনে করেন গরু লট দেওয়ার পর আমবাড়ি পার হয়নি, তখন একটা গরু মারা গেছিল।
হুম হুম হুম, আচ্ছা,
ওই মারা যাওয়ার পর আসছে, তখন থেকে উনার প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা আছে।
হ্যাঁ।
ওই ভালোবাসা সহিত যতদূর চেষ্টা করি যেন মনে করে হিসাব করে কিনে দিতে যেন উনি এই ব্যবসা জগতে টেকে থাকতে পারে।
না, আরেকটা জিনিস আরেকটা জিনিস সেটা হচ্ছে উনি তো বেশ কিছুদিন থাকেন, গরু রাখেন, আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
হ্যাঁ বলেন। থাকে রাখে ভাইয়ের মতো থাকে, মনে করে একটা আন্তরিকতা হয়ে গেছে না।
হুম
সব জায়গাতে ব্যবসা হিসাব করলে হবে না, একটা ওয়ান টাইম ব্যবসা আছে, একটা হচ্ছে টু টাইম।
হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে টু টাইম দীর্ঘমেয়াদী, আর ওয়ান টাইম কালকে মনে করে কিনে কালকে মনে করে লোড দিয়ে মনে করে বাসা বসা বসি না উনি চলে গেছে হাওয়ার মতো লোক।
হ্যাঁ, আচ্ছা, টু টাইম মানে ব্যবসা সব, আচ্ছা
এটা হচ্ছে টু টাইম, এটা হচ্ছে প্রকৃত ব্যবসায়ী। প্রকৃত ব্যবসার সাথে সেই হিসাবে মনে কর চলাফেরা করতে হবে, যারা এরা ব্যবসা করে দিনাজপুর থেকে চলতে পারে, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
চলতে পারে।
এই হিসাবে মনে কর লেনদেন আছে,
তো এই থাকবেও থাকবেও ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ।
তো যাই হোক, এই যে গরুটা কয় কয় মন হবে মমিন ভাই বলেন, মমিন ভাই বলেন?
চার মন দশ, সাড়ে চার মন হবে।
হ্যাঁ, সাড়ে চার মন হবে না? কত দাম চাই?
ষাট।
এক লাখ ষাট। কত বলছেন? কত বলছেন?
তিরিশ বলছি, তিরিশ।
তিরিশ। এক লাখ ষাট, তিরিশ, সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। সব ডাকাডাকি করতেছে রে ভাই, কাকে কাকে ডাকতেছে, কে কাকে ডাকতেছে
একশো টাকা বেশি দিয়েছেন তাই মেজাজটা তোমার উপর দেখা, তোরা টাকা মিটাবেন কেন?
মুই যদি খালি বারে থাকে নয় তা সারা চামড়ি
খাবে, আমার তো ভাত দিবার দরকার।
দেখি আমরা আরো।
সারা চামড়ি সারা চামড়ি পয়সা বেশি। কি ভাই এটা কি করো?
Tight tight.
Tight গরু
চাম্বা আপনার মতো খাই ধরা দানা।
কোনটা এটা?
এ চাম্বা না, মাংস কম, চাম্বা ধরা দানা।
মাংস আছে তো?
এই দেখেন ধরা দানা ধরেন
ঠিক আছে। কত চাই এটা?
মালিক মালিকও তো দেখি না।
এটা কাটাই হবে না ভাই, কাটাই গরু এটা।
ও কাটাই হবে, কাটাই হবে না। তাহলে কাটাই গরু কোনটা? আমরা কাটাই গরুতে যাই, পালার গরুতে না থেকে। এটা
এটা কত?
কয় মণ হবে এটা?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। চাম দাম চাই কত?
সেট বাদ দিয়ে পঁচাত্তর।
দাম চাই কত? একশো পঁচাত্তর।
কেমন হবে ভাইয়া?
ছয় মণ।
কি হবে না?
যাও, কত কইছেন?
পঞ্চান্ন বললাম,
একশো পঞ্চান্ন।
না ভাই, কেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
কেউ বলে আটষট্টি বললো।
আটষট্টি।
ওনারা বলছি যে কথা বলতে ওনারা মিষ্টি মিষ্টি খাওয়াই এই কথা দিয়ে দেন, ওনারা বলে দিলেন।
হ্যাঁ আচ্ছা, এক লাখ আটষট্টি।
দেখি আমরা আরো কিছু গরুর তথ্য দেব। কাউসার ভাই, কি অবস্থা বলেন এখন বাজারের পরিস্থিতি কি? কটা হয়েছে আজকে?
বাজার তো মনে করেন আজকে গরু হয়নি এখনো ভাই, একটা হয়েছে।
একটা
হ্যাঁ, হবে আরো চার পাঁচটা কিনতে হবে, কালকে কিনে মনে করেন রবিবারে চলে যাবে।
চলে যাবে না,
হুম, সতেরো আঠারোটা গরু হবে টোটাল।
সতেরো আঠারোটা হবে। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালীর খামারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।